সেদিন কোনো কিছু আয়োজন করার ইচ্ছে না থাকলেও মায়ের মন তো আর তা মানে না জামাই ষষ্ঠীর দিন সকালবেলা, সেই জন্য মা সকাল সকাল ঘুম থেকে উঠে লুচি, আলুর তরকারি, তার সাথে ফল, আরো যেসব থাকে সেগুলো সব কিছু রেডি করেছিল আমাদের জন্য। আর মা যেহেতু কোনো রকম কোনো নিয়ম সেরকম কিছু জানে না, তো সেই জন্যই আর কি সেরকম কোনো নিয়ম মানা হয় না, শুধুমাত্র খাওয়া দাওয়ার এইসব অ্যারেঞ্জমেন্ট করা হয়। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে এরকম এদিকে একটা আমার পার্সেল চলে এসেছে, সেটাকে রিসিভ করে সেটাকে আনপ্যাক করছি। And hey everyone, welcome back to my channel with a new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে খুব খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে বারোই জুন, জামাই ষষ্ঠীর দিন। আজকে কিন্তু সব জামাইরা সেজে গুজে যাচ্ছে শ্বশুর বাড়িতে, আর আমরা শ্বশুর বাড়ি থেকে মানে আমার হাজব্যান্ডের শ্বশুর বাড়ি থেকে জামাই ষষ্ঠী খেয়ে যাচ্ছি আমাদের সোজা বেবিমুন। এতদিনে ছবি ভিডিও দেখে তোমরা নিশ্চয়ই সবটা জেনেই গেছো কোথায় গিয়েছি না গিয়েছি, তো সেই জন্য আর কিছু বলছি না। আর ঘুরে আসার পর একটু শরীরটা খারাপ থাকার জন্য এতটা লেট হলো তোমাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য। এবার থেকে আস্তে আস্তে তোমাদের সাথে সবটা ভিডিও শেয়ার করবো, আর আমরা কোথায় কোথায় ঘুরেছি, কিভাবে ঘুরেছি, কিভাবে সময়টা কাটিয়েছি সব তোমাদের সাথে শেয়ার করবো, তোমাদের দেখার সুযোগ করবো। তো এইদিকে দেখো আমি সকাল সকাল ঘুম থেকে উঠেই আজকে স্নান টান করে একদম ফ্রেশ হয়ে নিয়েছি আর রেডিও হয়ে নিয়েছি। তো একটু তাড়াহুড়ো করেই মানে রেডি হয়ে নিয়েছি, এখনো হাতে অনেকটা টাইম আছে। আর এদিকে দেখো এখনো অবধি সেরকম কিছু প্যাকিং হয়নি, আজকে হচ্ছে বেরোবো আর আজকে packing করবো। আর তোমাদের দাদাভাই হচ্ছে আজকে হচ্ছে বেরোবো বারো তারিখে, আজকেই মানে কল্যাণী থেকে আবার রানাঘাট গেছিলো এই ফরেক্স চেঞ্জ করে নিয়ে আসার জন্য। আরো ভিসা টিসা যেগুলো ছিল এর আগের বার হচ্ছে ক্যান্সেল হয়ে গিয়েছিল, মানে হচ্ছিল না, প্রবলেম হচ্ছিল, তো সেগুলোই আনার জন্য বেরিয়ে গেছিল। আর একটু তাড়াহুড়ো করেই আগে থেকে রেডি হয়ে ওয়েট করে থাকবো, আর একটু তাড়াতাড়ি করেই মানে বেরোবো, মানে যেই টাইমে বেরোনোর কথা তার আগে একটু রিল্যাক্সে আস্তে আস্তে যাওয়ার জন্য, কারণ রাস্তা এখন যদিও বা ভালো হয়ে গেছে, কোনো অসুবিধা হয় না, তবুও এই সময় একটু আস্তে ধীরে যাওয়ার জন্য একটু হাতে সময় নিয়ে সবটা করার চেষ্টা করব। আর এদিকে দেখো আমরা যেই কান্ট্রিতে এবার যাচ্ছি সেই কান্ট্রির ডলারগুলো এত কিউট কিউট, পুরো খেলনা ডলারের মানে খেলনা মানিগুলো যেরকম হয় একদম সেম। আর তারপরে হচ্ছে যেহেতু সাত দিনের ট্রিপ, মানে ছয় দিনের মতো, আর মাম্মাম থাকছে, আর এই জায়গায় হচ্ছে খাবারের ভীষণ প্রবলেম হতে পারে, তো সেই জন্য তোমাদের দাদাভাই হচ্ছে এই ড্রাই ফ্রুটস গুলো সব নিয়ে এসেছিল, মানে টুকটাক খেয়ে পেট ভরার মতো, যাতে এই কদিন অসুবিধা না হয়। হ্যাঁ, এবার অনেকেই বলবে যে এগুলো তো ওখানেও পাওয়া যেতে পারে, তাহলে এখান থেকে কেন নিয়ে যাচ্ছে? হ্যাঁ, এগুলো ওখানেও পাওয়া যাবে, বাট ওখানে হচ্ছে এগুলোর খুব হাই প্রাইস, তো সেই জন্যই আমরা চেষ্টা করেছি যতটা সম্ভব ক্যারি করে নিয়ে যাওয়ার জন্য, সেই জন্যই আর কি এগুলো আগে থেকে নিয়ে আসা হয়ে গেছে। আর মাম্মা হচ্ছে ভীষণ বায়না করছিল যে এগুলো তোমাদের সাথে শেয়ার করবো বলে, না হলে আমি কখনোই এইরকম টাইপের কিছু শেয়ার করতে আমার মানে খুব লজ্জা লাগে। তো যাই হোক, ওর বায়নার কারণে এগুলো শেয়ার করা। আবার তোমরা অনেকেই অনেক রকম কথা বলবে, তো সেই জন্যই আর কি এগুলো বলে দিলাম। তো ভীষণ মজা পেয়েছিল এই খাবারগুলো দেখে, যদিও বা এগুলো সবসময় থাকে, তাও কোথাও ঘুরতে যাওয়ার আগে এগুলো হচ্ছে একটু হিউজ পরিমাণে নিয়ে আসা হয়, তো সেই কারণেই আর কি তোমাদের সাথে শেয়ার করি। আর এদিকে দেখো মা হচ্ছে দুপুর হয়ে গিয়েছে, তো আমাদের তাড়াতাড়ি করে খাবার সব রেডি করে দিয়েছিল।
আর যেহেতু এই দিন আমরা ট্রাভেল করব, তো সেই জন্য মাকে বলেছিলাম বেশি কিছু রান্না করতে না, ডাল আলু ভাজা, মানে একদম হালকা পাতলার ওপর কিছু করতে। আর মা যে এত কিছু করেছে সেটা সত্যি খেতে বসে মানে পুরো সারপ্রাইজড হয়ে গেছি।
জামাই ষষ্ঠী দুপুরের স্পেশাল মেনু ছিল সাদা ভাত, ফ্রাইড রাইস, দেশি মুরগির মাংস, পাবদা মাছ না পার্শে মাছ আমি ঠিকঠাক জানি না, তিন রকম ভাজা আর চাটনি, পাঁপড়, পায়েস এগুলো ছিল। তো খাওয়া দাওয়া করে দেখো এখন রেডি হয়ে বেরিয়ে পড়ছি। এখন সবাইকে টাটা বাই বাই বলার সময় চলে এসেছে।
হ্যাঁ, এখনো লাগিয়ে নি।
ব্যাগটা দিয়ে দে পিছনে নাকি?
দিক কেন করা হয়েছে? এই যে এই দিক ঘোরানো,
এইখানে না হলে সোজাসুজি আসবে, পরে বোঝা যাবে।
এই গ্রিন ডটটাতে।
এই হ্যাঁ, এইখানে।
হুম,
তো ফাইনালি আমরা হচ্ছে কলকাতা এয়ারপোর্টে চলে এসেছি। আর এক ঘন্টা আগে যেটা দু ঘন্টা টাইম লাগতো, এখন সেটা এক ঘন্টাও টাইম লাগে না। আর প্রত্যেকবারই কোথাও ঘুরতে যাওয়ার সময় এই এয়ারপোর্টে যখন আসি তখন যেন মনটা মানে খুব খুব ভালো লাগে, মানে খুব খুশি হয়ে যায় একা একাই যে এই জায়গায় আসছি মানেই আবার একটা নতুন শহর, নতুন জায়গা ঘুরবো, মানে সব নতুন নতুন বেশ কিছুদিনের জন্য মনটা খুব ভালো লাগে। আবার যখন ব্যাক করে আসি তখন আবার যদিও মনটা একটু খারাপ হয়ে যায়। আমার মতো তোমরা আর কে কে আছো বলো তো যারা ঘুরতে ভীষণ পরিমাণে ভালোবাসো?
আর বাড়বে না,
হ্যাঁ বাড়বে তো, কিন্তু লক হয়ে আছে এখন আপাতত এটুকু নাও।
লক হয়ে
এদিক দিয়ে এদিক দিয়ে।
তো আমরা এয়ারপোর্টের ভেতরে চলে এসেছি। আর এদিকে মাম্মাম দেখো, ও হচ্ছে এই ট্রিপে আসার আগে ওর অনেক দিন ধরে বায়না ছিল একটা ইউনিকর্ন লাগেজ কিনবে, যথারীতি অনেক কষ্টে সেটা পাওয়া গেছে। আর সেটা এখন লক করা নিয়ে ও হচ্ছে পাগল করে দিচ্ছে, কি দিয়ে ও লক করবে।
আমি বসে আছি ট্রলির ওপর।
হুম।
And this is me. ওই আমার পাড়ি ওড়িয়ে আমার
হুম।
এই কোথায় ডাকলো? কুকুর আর একটা ডাকলো।
হ্যাঁ,
এটা ইচ্ছা করে আমার ব্যাগটাকে ওরকম করে
ওরা কি ধরে করেছে?
তো আমরা হচ্ছে এয়ারপোর্টে পৌঁছে গেছি সাড়ে চারটের সময় বিকেল, আর আমাদের ফ্লাইট ছিল হচ্ছে সাড়ে আটটার সময়। অনেকটা টাইম পাওয়া গেছে। আর সাড়ে পাঁচটার মধ্যে ব্যাগেজ ট্যাগেজ ওখানে সব কিছু দিয়ে আমরা এখন পুরো ফ্রি, এখন রিল্যাক্সে বসে থাকা, সব আস্তে আস্তে করা যাবে। আর সাতটা পনেরো থেকে হচ্ছে বোর্ডিং স্টার্ট হবে। তো চলো এখন এখানে বসে বসে একটু ঘোরাঘুরি করি, আর কি করার।
সো আজকের ইন্ট্রোটা স্টার্ট করছি হচ্ছে এয়ারপোর্টের ভেতর থেকে। এই দেখো এখন হচ্ছে বাজে ছটা কুড়ি মতো, আর আমরা এখানে ইন করেছি পাঁচটার সময়। তো কেন এতদিন ওই তো তো এতদিন ধরে তোমাদের সাথে শেয়ার করছিলাম, শপিং করছি, একটা তোড়জোড় করছি, তো কিসের জন্য সেটা আজকে চলো রিভিল করব।
ছটা চব্বিশ। বাবাই আমি একটু ঘুরবো এখানটা।
সো ফাইনালি তোমাদের সাথে শেয়ার করি যে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে এবার সিঙ্গাপুর, আর এটা হচ্ছে আমাদের ফার্স্ট বেবি মুন। তো ওখানে একটু টাইম নিয়েই যাচ্ছি। আর ওই আমরা অনেক সার্চ করেছি যে এই সময় কোথায় যাওয়া খুব ভালো হবে, তো এই একটা জায়গা দেখলাম আমাদের জন্য একদম সেফ আছে, আমাদের মানে শুধু আমাদের জন্য না, মানে প্রত্যেকের জন্যই খুব ভালো জায়গা। আর বাচ্চাদের নিয়ে যাওয়ার মতো খুবই সুন্দর জায়গা। এখনও অবধি যাইনি, তবুও মানে সার্চ করে দেখেছি, খুবই ভালো লেগেছে। তো সেখানেই আমরা যেতে চলেছি। আর নেক্সট কিছুদিনের ব্লগ, মানে কিছুদিন পর থেকে তোমরা আবার ব্লগটা পাবে। সিম এখান থেকেই নেব। এখনও আমি আছি হচ্ছে কলকাতা এয়ারপোর্টেই আছি। আমাদের ফ্লাইট হচ্ছে সাড়ে আটটার সময়, তো অনেকটা আগেই চলে এসেছি, যেহেতু একটু আস্তে আস্তে আসতে হবে। আর ইন্টারন্যাশনাল ফ্লাইটেও অনেকটা তাড়াতাড়ি আসতে হয়। আর মানে প্রত্যেকবার আমরা এত লেট করে আসি, একদম মানে ফাইনাল কল চলে সেরকম টাইমে এয়ারপোর্টে ঢুকছি, এরকম ব্যাপার হয়। তো এবার মানে ফার্স্ট থেকে ডিসিশন নিয়েছিলাম যে অনেকটা তাড়াতাড়ি আসার চেষ্টা করব, তো ফাইনালি আসতে পেরেওছি অনেকটা তাড়াতাড়ি। আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম তিনটের সময়, হ্যাঁ তিনটের সময়, আর সাড়ে চারটের মধ্যে চলে এসেছি, মানে দেড় ঘন্টা, তিনটে না সাড়ে তিনটে বেজে গেছিলো, সাড়ে চারটের মধ্যে এক ঘন্টার মধ্যে চলে এসেছি। তারপরে তো চেকিং টেকিং ইমিগ্রেশন সব কমপ্লিট হয়ে গেছে খুবই তাড়াতাড়ি, মানে সাড়ে পাঁচটার মধ্যে সব কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে হচ্ছে বোর্ডিং স্টার্ট হবে সাতটা কুড়িতে বললো, এখন সাড়ে ছটা বাজে, এখনও এক ঘন্টা টাইম আছে, একটু রেস্ট নেব। আর এবার যেহেতু মানে অত তাড়াহুড়ো করা যাবে না, তো সেই জন্যই আর কি মানে অনেকটা মানে টাইম এদিক ওদিক এদিক ওদিক করে অনেকটা তাড়াতাড়ি সব কিছু করার চেষ্টা করি, যাতে হাতে টাইম থাকে, একটু আস্তে ধীরে সব কিছু আমরা করতে পারি, মানে খুব তাড়াহুড়ো যাতে না হয় এই জন্যই। তো চলো তোমাদের সাথে তো বলেই দিলাম কোথায় যাচ্ছি। আর আমি তো ভীষণ এক্সাইটেড, আর অনেক দিন পর হচ্ছে আবার ঘুরতে যাচ্ছি, প্রায় এক বছর মানে কোথাও ঘুরতে যাওয়া হয়নি সেরকমভাবে। সেই লাস্ট ইয়ারে গেছিলাম মামামের বার্থডের সময় জুলাইতে আন্দামান, তখন মা বাবা সবাই গেছিলো। তো তারপর থেকে প্রায় জুন, এটা নেক্সট ইয়ার, তো এক বছর পর চলো তোমাদের সাথে আবার একটা সিরিজ আমরা স্টার্ট করতে চলেছি।
তো চলো এখন হচ্ছে বেজে গেছে সাতটা কুড়ি আর আমাদের বোর্ডিং টাইম স্টার্ট হয়ে গেছে, সেখানে অ্যানাউন্সও স্টার্ট করে দিয়েছে। তো আমরা ছিলাম অন্য গেটে, অন্য গেট থেকে এখন আমাদের যে গেট নাম্বারটা সেই গেট নাম্বারের কাছে গিয়ে ওয়েট করব।
মিমি, ও এটা অনেকটা লম্বা। হ্যাঁ, মিমিকে পরিয়ে দিলেও ভালো হয়। চলো
আমি
মাম্মাম,
এরাও সিঙ্গাপুরে যাচ্ছে।
সবাই।
চলো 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 ভাই, চলো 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 চলো।
ও ওখানে রাখবে না, আবার সামনে আবার দেখবে তো। হ্যাঁ, আবার দেখবে তো। আগে একটু শোনা, আমার হাতে দাও, আমার হাতে দাও।
দিভা একটু ঠিক করে চল।
বাবা আমি ঢেকে যাই না মিমি, নাহলে আবার বলবো, আমি এইভাবে ব্যাগ টানছি, সেটাও ভিডিওতে নিয়ে আসবে। চলো বন্ধ করে দাও।
Good evening. পুরো তো বাবাইয়াই চলে আসলো।
তুমি একটু দূরে থাকো, হ্যাঁ মাম্মা।
नमस्कार, कृपया अपने बड़े बैग्स को अपने निर्धारित सीटों के ऊपर वाले ओवरहेड बिन्स और छोटे बैग्स को सामने वाली कुर्सी के नीचे रखें।
একটু দূরে থাকো তাহলে
रो एक और आपातकालीन निकास वाले रो में बैठे यात्री अपने बैग्स ओवरहेड बिन्स में ही रखें। धन्यवाद। Ladies and gentlemen, we request.
তো চলো ফাইনালি আমাদের ফ্লাইটটা আমাদের গন্তব্যের দিকে রওনা দিয়ে দিয়েছে। এখন শুধু চার ঘন্টা, চার থেকে সাড়ে চার ঘন্টা ওয়েট করার পালা। মোটামুটি ঘুমাতে ঘুমাতেই কেটে যাবে। ফ্লাইট একদম আকাশের মাঝ আকাশে যখন চলে যাবে তখন হচ্ছে একটু মানে ডিনার করে নেব, দেন ঘুমিয়ে পড়বো। আবার যখন আমরা মানে ল্যান্ড করবো তখন আবার তোমাদের সাথে কি কি হয় সবটা দেখাবো। আর ফ্লাইটটা যখন ছেড়ে দেয় মানে এয়ারপোর্ট থেকে, তখন মানে এত ভালো লাগে। আর যেহেতু এটা অনেকদিন পর প্লাস এই সময়ে আমার প্রেগনেন্সি ফার্স্ট এটা ট্যুর, তো সেই জন্য হচ্ছে এক্সাইটমেন্টটা আর একটু অন্যরকমই বেশি। এবার হচ্ছে আমাদের প্যাকেজের সাথে আমরা ফ্লাইটের থেকে কোনো মিল নিইনি, শুধুমাত্র কোকটা নিয়েছিলাম। আর মাম্মাম যদি কিছু নেয় সেটা পেইড করে, অন্যবার যেরকম প্যাকেজের সাথে নিই এবছর নিইনি। তো বাড়ি থেকেই টিফিন নিয়ে এসেছিলাম, আর ভেবেইছিলাম যে বাইরের খাবার একটু কমই খাবো। আর মায়ের হাতে আজকে হচ্ছে মানে লাস্ট সাত দিনের মতো, তো আবার সাত দিন পরে এসে মায়ের হাতের সবকিছু খেতে পারবো। তো যাই হোক, মা বলেছিলাম দুপুরবেলা অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট করেছিল, তার মধ্যে হচ্ছে ফ্রাইড রাইস আর আলুর দম হচ্ছে আমাদের প্যাকিং করে দিয়ে দিয়েছিল রাতে ডিনার করার জন্য। আর তার সাথে মাম্মাম তো বিরিয়ানি নেবে ভেবেছিল, বাট বিরিয়ানি এত রাতের জন্য ছিল না, তো সেই জন্য চিকেন নাগেটস নিয়েছিল আর চিকেন নুডলস নিয়েছিল, আর সাথে আমি একটা কোক নিয়েছিলাম। তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন হচ্ছে আমি ঘুমিয়ে পড়বো। আর ফ্লাইটটা যেহেতু অনেক রাতের ফ্লাইট, বেশিরভাগ ইন্টারন্যাশনাল ফ্লাইটগুলোই আমাদের রাতেই থাকে মাঝরাতে, তো সেই জন্য ফ্লাইটটা বেশ ভালোই ফাঁকা থাকে, অনেকটা স্পেস পাওয়া যায়। তো মাম্মা আর মাম্মার বাবা গেছিলো পেছনের সিটে চলে গেছিলো, আর আমি এই সিটে রাতটুকু ঘুমিয়ে নিয়েছিলাম। তো ফাইনালি সাড়ে চার ঘন্টা ওয়েট করার পর আমাদের ফ্লাইট এখন কিন্তু ল্যান্ড করে গিয়েছে চাঙ্গি এয়ারপোর্টে, সিঙ্গাপুর। তো এখন এই সিঙ্গাপুরে আমাদের এই চাঙ্গি এয়ারপোর্টে আমাদের অনেকক্ষণ ওয়েট করতে হবে, চার থেকে পাঁচ ঘন্টা মতো। তো কতটা কি ঘুরতে পারছি তোমাদের সাথে শেয়ার করবো। চলো এখন আগে ফ্লাইট থেকে নামি, তারপরে একটু রেস্ট নিয়ে নিই।
হুম
না হলে সবারই মুখ ওরকমই থাকে, ঠিক আছে?
হুম জানিস যখন তাহলে আবার ছবি তুলতে চাইছিস কেন?
গেট থার্টি ফাইভ করলো না?
কি জানি, শুনিনি তো।
আমার মনে হচ্ছে যেন ব্যাগটা নিয়ে আমরা পাহাড়ে উঠছি।
So hey everyone, এখন হচ্ছে আমরা পৌঁছে গেছি সিঙ্গাপুর এয়ারপোর্টে, চাঙ্গি এয়ারপোর্ট। আর এখন বাজে হচ্ছে আড়াইটে মতো। আর এটা ইন্ডিয়ান টাইমে হচ্ছে এখন তোমাদের ওই পৌনে এক, রাত পৌনে একটা, সাড়ে বারোটা এরকম টাইম। তো চলো, এখানে কিছু প্রসিডিওর আছে যেগুলো এখন কমপ্লিট করতে হবে, সেগুলো কমপ্লিট করে তারপর আবার তোমাদেরকে সিঙ্গাপুর এয়ারপোর্টটা ঘুরে দেখাবো। চলো, বাই বাই। মামাম পা দেয় না, আমি জুতোটা নোংরা হচ্ছে। ঠিক আছে, তুমি একটু বাথরুম থেকে ঘুরে আসলে পারতাম। মিমি তাড়াতাড়ি, কত পেছন চলে গেছে।
তো দেখো ফার্স্টেই বলি হচ্ছে চাঙ্গি এয়ারপোর্টে তো ভীষণই সুন্দর, আমার খুব ভালো লেগেছে। তার সাথে সাথে এতটা বড় যে ফ্লাইট থেকে নেমে আমাদের যেখানে ইমিগ্রেশন হবে বা লাগেজ আমরা ওখান থেকে পিক আপ করবো সেই জায়গায় যেতে যেতেই আমাদের এক ঘন্টা টাইম লেগে গেছিলো, এতটা বড়।
আয় মিমি তাড়াতাড়ি, ব্যাগ নেবো তো।
কি আছে দেখবো একবার। বাবা ইয়া দেখবো একবার কি আছে।
কি সুন্দর ছবি তুলু।
চড়া যায়। ও পুরো আকাশে দিয়ে দিয়েছে।
পাতার উপরে ওই দেখ, ওই দেখ, পুঁটি মাছ না পুঁটি মাছ কি বলে?
চল, পুঁটি মাছ, মিমি এখানে পুঁটি মাছ। এটা কি?
আমার পাসপোর্ট আমাকে দাও।
আমাদের লাগেজ যেমন মানে ভারী হয়েছে, তেমন কেবিনের ব্যাগগুলো এত পরিমাণে ভারী হয়েছে, এত পরিমাণে ভারী হয়েছে, তার জন্য উফ।
ওদেরকে দেখাই তো ওই ইয়েটা ভিডিও।
সো চাঙ্গি এয়ারপোর্টে সব কিছু প্রসিডিওর যেগুলো ছিল, ইমিগ্রেশন, লাগেজ পিক আপ করা, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা আমাদের গেট নাম্বার যেটা, তার সামনে রেস্ট রুম ছিল, সেখানে ওয়েট করছিলাম। আর তার পাশেই দেখো একটা কি সুন্দর বেকারি মতো ছিল, এখানে নানান ধরনের কেকস ছিল, তারপর বিস্কিটস ছিল, আরো অনেক কিছু ছিল। আর তার সাথে সাথে এত সুন্দর করে সাজানো গোছানো, চলো তোমাদের দেখাই একটু, তাহলেই বুঝতে পারবে। আর মাম্মাম যেহেতু আছে সেখানে তো এগুলো নিয়েই ছাড়বে। তো যাই হোক, একটা ছোট্ট হচ্ছে মিস্টার বিন নিয়েছিলাম, যেটা টেস্টটা ছিল অসাধারণ, মানে এদের এখানকার সেটা। আর আরো অনেক কিছু ছিল, তো শুধু দুটো কেকস নিয়েছিলাম আর একটা বিস্কিটস নিয়েছিলাম, একদম পুচকি পুচকি, কিন্তু টেস্টটা জাস্ট অসাম ছিল। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। Kolkata to Singapore জার্নিটা আমাদের কেমন লাগলো তোমাদের সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই like, comment, share, subscribe and একটা ছোট্ট ফলো করে দিও। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আসতে চলেছে। আর এই দেখো কিউট কিউট দুটো বিস্কিট আর কেকস।